তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি সকলেই ভালোভাবে পড়াশোনা করছো এবং যে সাজেশনগুলি দেওয়া হচ্ছে সেগুলিকে সমস্তই তোমরা আস্তে আস্তে কমপ্লিট করে রাখছো।
এবং তোমাদের জন্যে আলাদা করে টেলিগ্রাম চ্যানেলও খোলা হয়েছে, আশা করছি তোমরা সেখানে জয়েন হয়ে গেছো। এবং দেখো, তোমরা যে যে কোশ্চেনগুলো পাচ্ছ না বা আমার এখনও পর্যন্ত লেখানো হয়নি সেগুলো অনেকে আমাকে লিখিয়ে দিতে বলছো। তো অনেকে আমাকে কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশি সার্কাসের নাম এবং সার্কাসে বাঙালির অবদান এই কোশ্চেনটা লিখিয়ে দিতে বলেছিলে, তাই আজ এটি নিয়ে আলোচনা করব। দেখো, এই সময় যদি খুব কঠিন নোটস লেখায় তাহলে তোমাদের মনে রাখতেও অসুবিধা হবে, তাই নোটসটাকে খুবই সহজ ভাষায় লিখেছি যাতে তোমরা দু চারবার রিডিং পড়লে কিন্তু পরীক্ষা এলে লিখতে পারো, ঠিক আছে? তাও যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো, প্রথমে কি লিখবে যে কলকাতায় বাঙালির প্রচেষ্টায় গড়ে ওঠা প্রথম স্বদেশি সার্কাসের নাম ন্যাশনাল সার্কাস। 1883 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই সার্কাস নবগোপাল মিত্রের নিরলস প্রচেষ্টায় গড়ে ওঠে, ঠিক আছে? এটা প্রথম প্রশ্নের উত্তরটা হলো। এরপর পয়েন্ট করবে বাঙালির অবদান। দেখো, নোটসটাকে কিন্তু আমি আগেও অনেক নোটস লিখিয়েছি এবং বারবার তোমাদের ওই একই কথাই বলি যে নোটস যাতে অন্য সকলের থেকে তোমাদের আলাদা হয়, তাহলে কিন্তু নাম্বারটা তোমরা প্রপার ক্যারি করবে। কারণ যিনি খাতা দেখুক সে পরপর যদি একই রকমের খাতা দেখে তাহলে কী হবে, তাহলে সেক্ষেত্রে গড় নাম্বার বসিয়ে দিতে পারে। তাই তোমাদের নোটসটা যাতে অন্য সকলের থেকে আলাদা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু লেখানো হয়। তো কী লিখবে, দড়ির ওপর দিয়ে কোনো এক তোতা পাখি সাইকেল চালাচ্ছে বা কোনো এক মরণ গম্বুজের ভেতর বাইক খেলা দেখাচ্ছে তিনজন মানুষ, এইসব দৃশ্য একমাত্র ধরা পড়ে সার্কাসে। এরপর প্যারা চেঞ্জ করবে। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র প্রতিষ্ঠিত ন্যাশনাল সার্কাস ছিল বাংলার প্রথম সার্কাস দল। কয়েকজন বিদেশিদের সঙ্গে নিয়ে তিনি খেলা দেখাতেন, কিন্তু অল্প দিনের মধ্যেই বন্ধ হয়ে যায় এই সার্কাস দলটি। এরপর আসে গ্রেট ইন্ডিয়ান সার্কাস, যেটিও বেশি দিন টেকেনি। দেখো, যখনই এই সার্কাসের নামগুলো লিখবে অবশ্যই নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে, তাহলে মেন মেন পয়েন্টগুলো কিন্তু স্যার বা ম্যাডামের কিন্তু চোখে পড়বে, ঠিক আছে? এরপর আসে গ্রেট ইন্ডিয়ান সার্কাস, যেটিও বেশি দিন টেকেনি। তারপর professor Priyanath Basu national circus ও গ্রেট ইন্ডিয়ান সার্কাসের জন্তু জানোয়ার ও সাজ সরঞ্জাম কিনে তৈরি করলেন গ্রেট বেঙ্গল সার্কাস, ঠিক আছে? তো দেখো, যারা নতুন তাদের জন্য বলছি, বাংলা সমস্ত নোটস কিন্তু লেখানো কমপ্লিট আছে, খুব সহজ ভাষায় লিখিয়েছি এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে লেখানো আছে। তোমরা একবার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো এবং তাও যদি কোথাও কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও।
এরপর দেখো পয়েন্ট কী করবে, গ্রেট বেঙ্গল সার্কাস। এবং এই নোটসটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই সার্কাস দল সারা বিশ্বকে চমকে দিয়েছেন। এই সার্কাসের প্রথম প্রদর্শনী হয় বাংলার বাইরে এবং পরবর্তীকালে কলকাতায় গড়ের মাঠে। গলাটা একটু খারাপ আছে, খুব কাশি হচ্ছে কদিন থেকে। দেখো, দক্ষিণ পূর্ব এশিয়া ও ইউরোপ সর্বত্র তার ডাক পড়ত। এই সময় কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট সব সাজেশন দেওয়া হচ্ছে, যারা এখনও দেখোনি বারবার করে বলছি কিন্তু দেখে নেবে। এসএ কিউ এমসিকিউ প্রায় ভাষা থেকে সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রিয়নাথ বসু ছিলেন প্রথম বাঙালি যিনি pyramid act, juggling act, parallel bar এবং অশ্বারোহীতে দক্ষতা দেখিয়েছিলেন। এই দলের অন্যতম আকর্ষণ ছিল সুশীলা সুন্দরীর বাঘের সাথে খেলা। তিনিই প্রথম বাঙালি নারী যিনি সার্কাসে বাঘের সাথে খেলা দেখান। ঠিক আছে, এরপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে, বাঙালি পুরুষ বাদল চাঁদ বাঘের সাথে খেলা দেখাতেন। মৃন্ময়ী দেবী হাতির পিঠে বসে বাঘের সাথে খেলা করতেন। চোখে রুমাল বেঁধে ঘোড়ার পিঠে অবলীলায় আগুনের গোলার ভিতর লাফ দিতেন মন্মথনাথ দে। দেখো, খুব তোমাদের কি মনে হচ্ছে খুব কঠিন ভাষায় লিখেছি? তোমরা আমাকে কমেন্ট করবে কিন্তু দু চারবার পড়ে তোমাদের হয়েছে কি না। বিশ্ববিখ্যাত জাদুকর Ganapati Chakraborty illusion box, illusion tree ও তাস এর বিস্ময়কর জাদু দেখাতেন। গ্রেট বেঙ্গল সার্কাস যেন আশ্চর্যে ভরা ছিল। এরকম সার্কাস দল আজ আর নেই বললেই চলে। এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখবে যে বাংলার ইতিহাসে গ্রেট বেঙ্গল সার্কাস এক গর্ব। 1887 থেকে 1920 সাল পর্যন্ত খেলা দেখিয়েছিল এই সার্কাস। প্রফেসর বোসের সার্কাসের খ্যাতি শুধুমাত্র ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, ভারতের বাইরেও বিভিন্ন দেশে গ্রেট বেঙ্গল সার্কাস খেলা দেখিয়েছিল। প্রিয়নাথ বসুর লেখা প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত নিচে আন্ডারলাইন করবে, কোটেশন দেবে। গ্রন্থে সেই সব বিচিত্র ভ্রমণ অভিজ্ঞতা লিপিবদ্ধ রয়েছে। তার সুযোগ্য পুত্র অবনীন্দ্র কৃষ্ণ বসুর লেখা বাঙালির সার্কাস বইটি থেকেও প্রিয়নাথ বসুর সার্কাসের নানা কথা জানা যায়। বা তোমাদের যদি প্রশ্নটা দিল যে প্রিয়নাথ বসুর অবদান, ঠিক একই প্রশ্নের উত্তরটাই কিন্তু হবে, ঠিক আছে? তাই যেটা এটাতেই দুটো প্রশ্ন হয়ে যাবে। তাই ওই প্রিয়নাথ বসু চলে এলে আবার তোমরা না লিখে চলে এসো না কেউ, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে জানিও, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। এবং যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা যুক্ত হয়েছিও, এবং কোনো অসুবিধা হলে বলো। সকলে ভালো থেকো, এই সময় সুস্থ থেকো, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো। বাই।